কি বলবো, আসলে ভাষা হারিয়ে ফেলছি, শুধু এইটুকুই বলবো, সবার জন্য অনেক অনেক দোয়া, যারা বেঁচে আছে আর যারা দুনিয়ার মায়া ত্যাগ করেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক। আসলে ফেসবুক স্ক্রলিং করাই যাচ্ছে না, ঢুকাই যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। আল্লাহ তাআলা মা বাবাগুলাকে ধৈর্য দান করুক। সকালে স্কুলে যাওয়ার সময়ও মা বাবাও জানতো না তাদের বাচ্চারা ফিরে আসবে না, বাচ্চারাও জানতো না তারা আর মা বাবার কাছে আসবে না। আসলে অনেক মানে মর্মান্তিক একটা মৃত্যু, আগুনে পুড়ে মারা যাওয়াটা। কিভাবে যে ছোট ছোট বাচ্চাগুলোর প্রাণ চলে গেল, আসলে এই দায়ভার কাকে দেবে, কাকে দিবে? আমাদের দেশে মানে এগুলা সচরাচরই হয়ে গেছে। কিছুদিন আগে একটা চট্টগ্রামের ঘটনা, যে একটা পাইলট, তাও এরকম বিমান বিধ্বস্ত হয়েছে, ওটা তো কর্ণফুলী নদীতে হয়েছিল, একটা পাইলট মারা গেছে, অথচ এরপরেই সবাই সব কিছু ভুলে গেছে। উনি যথেষ্ট মানে চেষ্টা করে ওটা নদীতে ফেলানো হয়েছে, কারণ ওটাও যদি মানুষের বাড়িঘরের উপরে পড়তো অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যাইত। অবশেষে পাইলট মারা গেল। এখনও সেম কাজটা সেই পুরানো বিমান দিয়ে একটা স্কুলের উপর দিয়ে যাও, ঢাকার মতো একটা জনবহুল এরিয়ার মধ্যে। কিসে থেকে কি এগুলো আসলে কিছু বুঝে ওঠার, তবে বাংলাদেশে সবই সম্ভব, আমাদের বাংলাদেশে সবই সম্ভব। এগুলাও দেখবেন নিউজ ফিডে যখন আরেকটা ভাইরাল কোনো কিছু আসবে, এগুলা চলে যাবে। কিন্তু এই মাগুলার সান্ত্বনা, মা বাবাগুলার সান্ত্বনা তো সারা জীবন তাদের একটা আতঙ্ক থেকে যাবে যে এই স্কুলেই তাদের বাচ্চা শেষ করে দিল। আমরা যারা বাচ্চাদেরকে স্কুলে পাঠাই, দেখেন আমাদের বাচ্চারা স্কুলেও নিরাপদ নাই, মানে স্কুলেও নিরাপদ নাই। আপনি আসলে কোথায় আমি বুঝতেছি না আসলে এগুলা কি বলবো। সবচাইতে বেশি খারাপ লাগছে যারা ভিউ ব্যবসায়ী, ভিউর জন্য একটা ছোট্ট বাচ্চা মানে আসতেছে যে পুরা ঘা, মানে তার ঝলসে গেছে, কাপড়গুলোও নাই, তাকে হেল্প না করে সবাই ওখানে হচ্ছে ভিডিও করতেছে। এর চেয়ে আরও জঘন্য হচ্ছে যখন হসপিটালে নিয়ে গেছে, ওখানে গিয়ে এক একজন রাজনীতিবিদরা ওখানে গিয়ে ভিড় জমাচ্ছে। অলরেডি ডাক্তার, সেনাবাহিনী সবাই বলে দিচ্ছে ওখানে ভিড় না জমানোর জন্য, অথচ ওখানে গিয়ে যেই ভিড়, মানে আমাদের বাংলাদেশে এই সিস্টেমগুলা জীবনেও চেঞ্জ হবে না। আর মৃত্যুর সংখ্যা, যারা ওখানে দাঁড়িয়েছিল তারা বলতেছে 200-র উপরে মারা গেছে, 100-র উপরে লাশ অলরেডি মৃত্যু স্পট ডেড মানে বের করছে। আর নিউজে দেখতেছি যে 50 জন, 19 জন, 50 জন আহত বলছে, 19 জন নিহত হইছে। আল্লাহ সবাইরে হেফাজত করুক, সবাইকে আল্লাহ আসলে সুস্থতা দান করুক, যারা আহত হইছে আর যারা নিহত হইছে, সবাই মিলে আমরা তাদের জন্য দোয়া করি। তাদের মা বাবাকে আল্লাহ তাআলা ধৈর্য দান করুক। এছাড়া আল্লাহ তাআলা ছাড়া এদের বুকের যে একটা আগুন বা যে একটা আসলে আজাহারি, এটা কখনো কেউ নিভাইতে পারবে না এক আল্লাহ ছাড়া। আমি তো মানে আমার ঘটনা হয়েছে ঢাকায়, আমি চট্টগ্রাম। আমার বাচ্চাকে পর্যন্ত স্কুলে দিতে আমার এখন, আমার বাচ্চা মাশাআল্লাহ বড় হয়েছে, তারপরও আমি গিয়ে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। তারপরও দেখেন আমরা কেউ সেফ নাই। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, এইটুকুই বলবো, আসলে কিচ্ছু বলার নাই আর। আমরা বললেই তো আর বিমানগুলা, পুরানো বিমানগুলা নতুন করে আনবে না, আর আমরা বললেই তো অনেক কিছুই চেঞ্জ হবে না। আমার চেয়ে অনেক বড় বড় মানুষ বলছে, কিচ্ছু হয় না। এই যে কিছুদিন আগে একটা পাইলট মরছে, হয়তোবা তার পরিবার তাকে মনে রাখছে, কিন্তু দেশবাসী সবাই ভুলে গেছে। যদি ভুলেই না যাইতো তাহলে আজকের ঘটনাটা হইতো না অন্তত। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।